আজকে সকালে কাজকর্ম সেরে দুপুরে রান্নাবাড়ি করে একটু পেপার নিয়ে বসেছিলাম। হঠাৎ ভাবলাম বিকেলের জন্য কিছু একটু নাস্তা তৈরি করে রাখলে ভালোই হয়, তাই চলে এলাম রান্নাঘরে। দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম। এই আলু সেদ্ধ দিয়ে নতুন ধরনের একটা রেসিপি তৈরি করে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে একটা পোট্যাটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। ম্যাশ করা আলুগুলোতে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, হাফ চামচের মতন নুন দিয়ে দেবো। এগুলোকে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আলুকে খুব ভালো করে মাখতে হবে যাতে একটা গোটা ভাব না থাকে। আলু খুব ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প নিয়ে এইভাবে ছোট ছোট বলসের মতন তৈরি করতে হবে। গ্যাসের মধ্যে একটা বাসনে জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম। ফুটন্ত জলে বলসগুলো দিয়ে দেব। একদম ফুটন্ত জলেই দিতে হবে। এবার যখন 1 মিনিটের মতন ফুটে যাবে তখন সঙ্গে সঙ্গে এটাকে তুলে নিতে হবে, না হলে বলসগুলো ভেঙে যাবে। একটা বাটিতে ফ্রিজের একদম ঠান্ডা জল নিয়ে নেব। জলটা যেন একদম চিল ওয়াটার থাকে, বরফের টুকরোও দিতে পারেন। এবারে ওই ঠান্ডা জলে পোট্যাটো বলসগুলো দিয়ে দিলাম। এই দেখুন একদম আস্ত আস্ত আছে, একটাও ভাঙিনি। আজকে আমি এই বলসগুলো দিয়ে পোট্যাটো গার্লিক চিলি তৈরি করব। প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ রিফাইন তেল, কুচনো রসুন আদা লঙ্কা দিয়ে দেবো। একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস আর চিলি সস। অল্প একটু চিনি দিয়ে দিলাম। রং আসার জন্য একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পোট্যাটো বলসগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এই হালকা ফুলকা রেসিপিগুলো আগের থেকে তৈরি করে রাখলে বিকেলে আর কোনো সমস্যা হয় না, বেশিক্ষণ ভাজতে হবে না। কিছুটা সাদা তিল ছড়িয়ে এবার নামিয়ে নেব। এই দেখুন তৈরি হয়ে গেল না বিকেলে খাওয়ার জন্য একটা দারুণ স্ন্যাক্স। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার বানানো রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এইভাবেই আমি দারুণ দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পাশে থাকলে আমার ভালো লাগবে। দেখি তো একটা টেস্ট করে নুন ঝাল মিষ্টি কেমন হয়েছে। সত্যি খুব ভালো হয়েছে। তবে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার Facebook page food and my ওয়ার্ল্ডকে follow করবেন।